আমার বন্ধু, ওর সাথে এসেছি একটি সফল খামারির গল্প শুনতে। জনাব ফিরোজ মণ্ডল, একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য, তার বাড়িতে এসেছি। তিনি আসলেই প্রাণীকে ভালোবেসে একটি খামার স্থাপন করেছেন, যে খামারের নিয়মিত চিকিৎসা দিয়ে যাচ্ছে আমাদের সোহেল ডাক্তার, আমাদের বন্ধু।
ওই আমাদের একটা মিটিং হবে খাবারের উপর, বুঝলেন?
তো আসলে অবসর জীবন পশু প্রাণীদের সাথে কাটানোর একটা চরম আনন্দ ফিরোজ মণ্ডল তার মধ্যে রয়েছে এবং তিনি একজন আদর্শ সফল খামারি।
আমার এক মিটিং হবে, আমি বললাম যে সমস্যা নেই, একটা ঠিকানাটা বলেন, বলে আগে জানাই দিয়ে।
ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি গরু তিনি লালন পালন করছেন এবং একজন সফল উদ্যোক্তা। তো এই ভিডিওটির মাধ্যমে আমি একটি মেসেজ দিতে চাই, অবসর অবসর জীবন কিংবা বেকারত্ব জীবন আনন্দ এবং সফলতার মধ্য দিয়ে কাটাইতে হলে খামারের খামারি করার বিকল্প নেই।
দেখতে দেখছো
আপনারাও তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, নিয়ে একটি খামার স্থাপন করতে পারেন।
পানি আছে, পানি
দেখেন।
পানি তো একদমই খাইনি রে নাজি, পানি তো একদম দেই নে।
ও এটা একটা জিঙ্ক খাতে হবে, বুঝলেন?
ওইটা রে
আর নাহলে এক লিটার জিঙ্ক নিয়ে আসবে।
বান্ধে বেঁধে ফেলবো, ছেড়ে দেবো।
না।
তো পাঁচ লিটার এনে সব গরুরে খাই।